গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই দেখো সকালবেলায় আমরা ফ্রেশ হয়ে গিয়েছি দুজনাই আর কি। পুচকুর খাওয়া হয়ে গিয়েছে, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, ও এখন বাইরে যাবে, তো এখনো ওর রেডি করানো হয়নি, রেডি করাবো। ও এ দেখো, আর এই দেখো সোনা পুরো রেডি হয়ে গিয়েছে। মা হাঁটছে হাঁটছে হাঁটছে, মা হাঁটছে, পড়ে যাবা। আর এই দেখো আমি এখানে চা করছি, আর দেখো কোলে উঠে বসে আছে, নিচে বসিয়ে দিলাম, বসলো না। সেই কোলে উঠে দেখবে আমি কি করছি গ্যাসে, তো গ্যাসের কাছে আসলেই আমার কোলে উঠে পড়বে, দেখবে কি রান্না করছি, রান্না শিখছি। কি নিবা আবার কি নিবা, ও করে শুধু দেখাবে, কি নিবা বলবা তো, কি নিবা, ফোন নিবা, ফোন নিবা। আর এখন আমি যাচ্ছি বাগানে চা দিতে, তো অনেকদিন পর আর কি, এই কদিন হলো যাওয়া শুরু করেছি আর কি। তো চলো তাহলে যাই। আর অনেক দিন পর বাগানে গিয়ে খুবই ভালো লাগে, সেরকম তো যাওয়া হয় না, তোমরা দেখেছো আমি অনেক দিন অনেক দিন বাগানে যাইনি, প্রায় 1.5 বছর 2 বছর হতে গেল আমি বাগানে যাইনি, কিন্তু কিছুদিন হলো আর যাচ্ছি। তো চলো তাহলে যাই, আমি ভূমি আর মৌনি দেখি যাই কিনা। কালকেও নিয়ে গিয়েছিলাম ওদের, ওরা নিয়ে গেলে না ওরা জানো না কি করবে, হুটোপাটা করবে, দুজন মিলে ঝগড়া করবে, এই করবে। আজকে আর মৌনিকে নিয়ে গেলাম না, তো আমি আর ভূমি গেলাম। তো ওর হাতে জলের বোতল আর আমার হাতে দেখো চা। আর এই যে আমি আর ভূমি চলে এসেছি মাঠে একদম। তো দেখো আর মাঠটা কেমন অন্যরকম হয়ে গিয়েছে। তো আমার মাঠে ঢোকার আগে যে বাগানটা আছে, তো সেখানে আর কি আম গাছ ছিল, তো সেই আম গাছ দুটো আর নেই, সব কেটে দেওয়া হয়েছে আর কি, যাদের বাগান তারা কেটে দিয়েছে। দেখো পুরো ফাঁকা ফাঁকা লাগছে, এতটা ফাঁকা একদমই ছিল না, চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার ছিল, কিন্তু দেখো এখন পুরো ফাঁকা হয়ে গিয়েছে। আর ওই যে আমরা চলে এসেছি আমাদের মাঠে। তো অনেকদিন পর যখন আসি না, গাছ দুটো ছিল না, তো জানতাম যে কেটে দিয়েছে, কিন্তু দেখিনি যে কেমন কেটে দেওয়ার পর কেমন লাগছে আর কি। তো যেদিন প্রথম আসি না, সেদিনকে কেমন একটা লাগছিল, ফাঁকা ফাঁকা লাগছিল একদম। আর ওই যে ও কাজ করছে, তো শসা গাছ লাগাচ্ছে আর কি, শসার বীজ লাগাচ্ছে। আর এই দেখো এখানে আমাদের গাঁদা ফুল গাছ হয়েছে।
তাও আবার খেললো ঘুরে বেড়ায়।
হাট হনুমান। এখনো ফুল ধরা শুরু হয়নি, কড়ি কাটছে সেই জন্য ফুল ধরা শুরু হয়নি, তো বিশ্বকর্মা পুজোর মধ্যে থেকে হয়ে যাবে ফুল। সুন্দর লাগছে, এবার ফুল আর ফুল হবে আমাদের বাগানে সবজির চাষের থেকে। তো চলো চাটা দিয়ে আসি।
মটর, এই ওটা লাউ হয়েছে নাকি?
এখানে একটা বাড়ি।
কোথায় গিয়েছিলে? স্কুলে পড়ছিলে? হ্যাঁ, এইটা কি স্কুলে পড়ছিলে? হ্যাঁ,
পড়াশোনা হয়ে গিয়েছে না তোমার?
ইয়ে কর, ফ্যানটা অফ কর।
কি করলি?
কি হচ্ছে এই তোর?
আমি পড়াবো না।
আর এই যে আমি পুচকুকে নিয়ে এখন ওই বাড়ি রাখতে যাচ্ছি, একটু কাজ আছে। আয় আয়।
এই দিদির কাছে একটা ফোন ধরাও তো।
তাই কি যাবি দিদির কাছে যাবি? আয়, উঠছে তোর বাড়ি আসলে ঘুম পাই তোর? হ্যাঁ, এই তোর বাড়ি আসলে ঘুম পাই? যে কবার আসবে শুধু ঘুমিয়েই যাবে, ঘুমিয়ে যাবে, বাড়িতে একটু ঘুমাবে না। ঘুম পাই? হ্যাঁ,
খাইয়ে দিস কখন?
এখন খাইয়ে দিবা।
কি
নিবা না, নিবা না, ওকে নিবা না,
দাঁড়া ভাই, নেবো না, আমি নেবো না শোনা, আমি নেবো না, এখন নেবো না, আমার কাজ আছে, অনেক কাজ আছে, আমি এখন নেবো না, আমার এখন কাজ আছে, অনেক কাজ আছে, অনেক
নেবে না, নেবে না, নেবে না, নেবে না, তোকে নেবে না, নেবে না, নেবে না। বাবা কি করে যার জন্য।
অনেক কাজ আছে তো শোনা হয়নি, অনেক কাজ করতে হবে না।
নেবে না, নেবে না, নেবে না, নেবে না।
আমার মা, আমার মা, আমার মা।
দেখো তাহলে।
খুন্তিটা ছোট, খুন্তিটা ছোট।
হুম হুম, ছোট খুন্তি।
ওই ওখানে বাঁধানো আছে। মা তা ভালো তরকারি করেনি তো।
রাখো তাহলে ছুরির সাথে ভালো করে যাবো।
তো বুনু বাড়ি আসবে তারপরে তো।
কি?
ওই মৌ
খুব অন্ধকার।
হুম, এইখানটা ইয়ে দিয়েছে।
কি রে?
তেলু পাগল হয়ে গেল।
ও পিসে মশাই আগে পড়ুক তোর মা।
অতিথিদের দিয়ে আগে শুরু হোক না।
আজকে এটাই।
আর আজকে ভূমি চলে যাচ্ছে, এই কত অজুহাত, এত অজুহাত করেও থাকতে পারলো না।
এগুলো বের করিস না, মানে এর মধ্যে কিচ্ছু নেই, এইগুলো ছাড়া।
আর এই যে ঝুনি আর অপূর্ব এসছে আমাদের বাড়িতে।
আমার কথা শোনা যাচ্ছে?
সব দেখতে হয় তোর।
হ্যাঁ।
হচ্ছে।
দুইজনা নেল পালিশ নিয়ে ওই ও সারা হাত করেছে, আমি আবার রিমুভার দিয়ে তুলে দিলাম, বলছি স্কুল যাবি না বক। নেল পালিশ টেল পালিশ সব নিয়ে লিপস্টিক মিপস্টিক সে সারা ঘর ছিটিয়ে কি করেছে। হবে পোলাও রাত্রিরে, তুই চলে যাওয়ার পরই হবে পোলাও।
এই অমন করিস না।
আর এই যে ঝুনি দীঘায় গিয়েছিল, দেখো দীঘার থেকে কি কি নিয়ে এসছে।
ও না না, এটা মার ব্যাগ, এটা নাম লেখা।
এই ব্যাগটা দীঘার থেকে নিয়েছিস নাকি? হুম, ঠিকই করেছে, হারিয়ে যাবে না।
এই হারিয়ে যাবে না, ওই ইয়েতে গেছিল বৃন্দাবন। এটা বাবু, বাবু খেলা করবে।
ও
এ আমি বলি তুই ভুলে যাবি।
বাবুর বাল, এই বাবুর বালতিটা তো ভাল লাগছে,
ও মা, এটা আবার কি?
বালতি করে স্নান করে।
টব।
ও বালতি, আবার ঢাকনা আছে। এটা আবার কি?
কি মা দেখ, এটা রেখেছি কেমন হয়ে গিয়েছে,
আরে বাঁশেরটা না, ওই যে বর্ষা, বর্ষা সেই জন্য।
কেমন একটা। নেন আপনার কি ওটা,
কি সুন্দর বক্স, দেখি বক্স, এটা
বল।
পেন্সিল বক্স।
কোন পেনটা নেবেন বলুন? এইটা ঘন্টু, এই দুটোর মধ্যে নে, তোর একটা বোন। ও
মানে তুই ওইটা নিস নে, তুই ওইটা নে, ছাতা নিবি নে।
যা, তোর বোন আসলে তোর বোন যেটা পছন্দ করবে সেটা, তোর এইটা দিয়েছি।
ঘন্টুর ইঞ্জেকশন,
হ্যাঁ, ওই একটু কমেডি মানুষ না, ইঞ্জেকশন দিবে না।
এটা মাছ।
আমাদের ক্যানটা কি জানি চলে গিয়েছে।
এ মা,
তোমার কেন ইয়ে নিয়ে গেল তো? গুলের মা একটা নিয়ে গেল। তোমার কেন নতুন কেন তো?
দেখি বাজে। পলাশ পলাশ এমন কেন, কেমন একটা আওয়াজ না?
দে ভালো বাজবে দে,
কিন্তু আমাদের ওই শঙ্কর মতো আওয়াজ নেই কিন্তু।
জল দিতে হবে
মা বাজা দেখি,
তো, মা তো পারেই না।
ওই শঙ্করটা ভালো বাজে, আওয়াজটা খুব সুন্দর না বল? ওই শঙ্কর আওয়াজটা।
নাও গেল।
ওইটা ভাইয়ের জন্য, এটা ভাইয়ের, এটা ভাই খাবে। এনে ঘন্টু নেই বাড়ি,
হ্যাঁ, ঘন্টু স্কুলে গিয়েছে।
ঘন্টুকে দিবি। মানে এখানে রাখ।
ওই আলাদা ভাগ ভাগ কর দে, সবার ভাগ ভাগ কর দে।
ও এই নে, ইয়ে তো মানে এই নে।
এর আর ঘন্টু নিয়ে তো কোনো মৌনি আর ঘন্টু, এই দুটো ললিপপ খাবে।
হ্যাঁ মৌনি
এনে
ওরটা দিয়ে দে, ঘন্টুরটা আর মৌনিরটা থাক, ঘন্টুরটা আলাদা করে রাখ।
এনে
বাবা
মাটা দিবে।
এ মানে এটা মোচ দেখ কেমন হয়ে গিয়েছে।
ধুলো, আরে হবে না, বর্ষাকাল না সেই জন্যে।
এই আমার ফোনে একটু ভিডিও করে দে। আরে খাস শুনি, খাওয়া পাল্টি যাচ্ছে, চলে যাচ্ছে না। আজ
তোর পছন্দের খাবার করে দেবো। তোর কি পছন্দ, কোনটা তোর পছন্দ না সেই খাবারটা করে দেবো।
বল তুমি বুড়ি হয়ে যাবা আমার আইবুড়ো ভাত দিতে দিতে।
খেয়ে চলে আসবো।
একটা সোনার জিনিস দিত।
না বলো, একটা সোনা জিনিস তো দিতে হবে, একটা কিছু দিচ্ছি, খেয়ে চলে আসবো। প্যান্ডেল তো এখানেই করে, দেখতে পাচ্ছ না?
অন্ধকার আছে। অনেকক্ষণ পর তোকে দেখেছে আর থাকে আমাদের কাছে।
দিদির কাছে চলে যাই।
কি কান চুলকাচ্ছে দেখ, আমি চুলকে দিই, আমি চুলকে দিই, আমি
কাঁদে না পিপি।
খেলনা দেবো, সব দেবো।
কি
নাচি নাচি পড়ে যাওয়া পড়ে যাওয়া। এই তো চিনে গিয়েছে, চিনে গিয়েছে, পুচকে চিনে গিয়েছে। কি গেল রে?
বালতিটা করে স্নান করবা? হ্যাঁ, বালতিটা করে।
এখনো ব্যালেন্স ব্যালেন্স
দিদি স্নান করিয়ে দেবে। হ্যাঁ এইখানে বসো, পড়ে যাবো। দিদি স্নান করিয়ে দেবে। এই গেল রে।
ধর, মাটিটা ঢুকিয়ে দি। কচ্ছপ।
যায় না বাবা, বাবা, পড়ে যাবে।
আমার টুঙ্কো, আমার টিঙ্কু লালু।
এখানে বসো, না এগুলো খেলা করো এগুলো।
আর কটায় ঢুকিয়ে দি।
সে দাঁড়াবে কেন? হামাগুড়ি দিয়ে যা,
আমার গুড়ি দেয় না,
এখনই হয়েছে যে
এ নাও।
আবার উঠবে,
পা স্ট্রং হয়ে গেছে,
থাক এই কটা।
আবার উঠবে। হামাগুড়ি
চেপে ধর। এই দেখ,
রেগে যাবে, চেপে দিলে ফেলে দেবে। ধ্যাতলা,
আমি জম দেখলা দেখলা। এখন ভালো হয়ে ফুটবে।
বিশাল ধ্যাতলা ছিল, স্কুল যেত না, হা করে কাঁদতো।
ভালো হয়ে গেছে।
আর মার আঁচল ধরে ধরে নাকি ঘুরতো, ভাবানতে বলে।
আমি এদের জম জ্বালাই।
তোকেও কেউ জম জ্বালাবে না বলো,
ও ছিঁড়তে
ওই জন্য এখন কথা শোনে না।
এই
ভিডিও।
কি খেয়েছিস স্কুলে?